আমি বললাম, তাহলে থানায় ফোন করছেন না কেন? আপনাদের পেট্রোলিং পুলিশ ভ্যান কোথায় গেল? বয়স্ক পুলিশ বললেন, থানা থেকে কেউ আসবে না। ছোকরা সিভিক পুলিশ বললেন, সরকারি গোডাউনে দামি মাল চুরি হচ্ছে, বহুবার জানানো হয়েছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমরা কি করব? উপরতলার গুরুত্ব নেই। মহিলা পুলিশ বললেন, এই তো কদিন আগে একটা আলমারি নিয়ে পালাচ্ছিল পাতা খোঁড়েরা। আমাকে বলল, সরে যাও, না হলে ক্ষুর চালিয়ে দেব। আমি সরলাম না। আসামি ধরা পড়ল, কিন্তু কৃতিত্ব নিল অন্যজন। ফাঁকা ব্রিজ থেকে তিনজন কাঁচা বয়সের মেয়ে এগিয়ে আসছিল। চ্যাংরা পুলিশটি আমাকে বলল, এই দেখুন না, সন্ধেবেলা মেয়েগুলোকে ছেড়ে দিয়েছে বাবা মা, কিছু হলে থানায় গিয়ে পড়বে, কিডন্যাপ হয়েছে, আমার মেয়েকে খুঁজে বার করুন। এই তো গতকাল এমন একটা কেস এলো থানায়, শেষমেশ গোসবায় গরু খোঁজা খুঁজে বের করা হলো মেয়েটিকে। পাড়ার একটা ছেলের সাথে বিয়ে করে গা ঢাকা দিয়েছে। বুঝুন ঠেলা, পুলিশের কি জ্বালা। এতক্ষণে মহিলা পুলিশটিকে বয়স্ক পুলিশটি একটু দূরে নিয়ে গিয়ে কি বুঝোচ্ছেন। এমনও হতে পারে চোর ধরলে তাদের কোনো প্রাপ্তি নেই, নেই কৃতিত্ব, নেই প্রমোশন, নেই উপহার। তার চেয়ে চোরের সাথে সেটিং করে নেওয়াই ভালো। চোরেরা যা হড়কাবে তার থেকে চুরির মালের বখরা পাবে পুলিশও। বিনিময় পুলিশ চুরি দেখেও না দেখার ভান করবে।